আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ আটা দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যায়, খেতে হয় অনেক টেস্টি। নারিকেল আর আটার এই পিঠাগুলো যে এতটাই মজার হয়, বাড়িতে না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি এক কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে বলক তুলে নেব। তারপরে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় হাফ কাপ পরিমাণ মতো দিয়ে নেবেন, আর নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে চুলার আঁচ একদম লো আঁচে করে দিয়ে দিচ্ছি আটা। এখানে এক কাপ আটা নিয়েছি, আটার পরিবর্তে ময়দাও দেওয়া যাবে। আটা দিয়ে আমি ঢেকে রাখবো 5 মিনিট। চুলা অফ করে আমি 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। যখন এরকম ডো হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে এইরকম করে। ভালো করে মথা হয়ে গেলে আমি ফিরিতে নিয়ে বড় করে রুটি বেলে নেব। এই রুটি বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, মিডিয়াম সাইজের করে বেলে নিতে হবে। তারপর একটা নাইফ নিয়েছি, এই নাইফ দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো রকমের ডিজাইন করে নিতে পারবেন। এখন আমি প্লেটের মধ্যে সবগুলো তুলে নিচ্ছি, নিয়ে একটা করে নিয়ে এইরকম করে ডিজাইন করে নিচ্ছি। এই পিঠাগুলো ভেজে অনেক দিন পর্যন্ত এয়ারটাইট বক্সে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না, মুসমুসে থাকবে। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ভীষণ মজার এই পিঠা তৈরি করে নেওয়া যায়। সবগুলো আমি এইরকম করে কেটে নিয়েছি। এখন আমি এই পিঠাগুলো তেলে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। খেজুরের গুড় আর নারকেলের এই পিঠাগুলো কিন্তু খেতে অসম্ভব মজার। একবার হলেও বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হয়। উল্টিয়ে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে।
গুড়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনি দিয়েও বানাতে পারেন, যারা গুড় পছন্দ করেন না, কিন্তু খেজুরের গুড় দিয়ে বানালে বেশি টেস্টি হয় এই পিঠাগুলো। যখন এরকম কালার হবে তখনই তুলে নিতে হবে, এর চেয়ে বেশি কালার করলে পুড়ে যাবে। সবগুলো আমি ভেজে তুলে নিব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ আটা দিয়ে ভীষণ মজার পিঠা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখাবো নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।